দেখো কন্ডিশন গুলো তোমাদের। ডেলের ল্যাপটপটা কেমন যাচ্ছে? রয়েছে সব খাটের কালেকশন, ক্যাননের সব ডিএসএলআর রয়েছে, তোমাদের সব কুলার রয়েছে, কিন্তু দুটো বাইক রয়েছে, এলইডি টিভি রয়েছে, আর সম্পূর্ণ কিন্তু চালু রয়েছে। সনি এই ট্রলিটার দাম কেমন যাচ্ছে? রয়্যাল চেয়ারটা জাস্ট দেখো, ডাইনিং টেবিল দেখো সামনে, সব ওটিজি মাইক্রোওভেন, হোম থিয়েটারের দেখো, বাচ্চাদের দেখো সব বিভিন্ন সাইকেল রয়েছে, হিটারের কালেকশন কত ধরনের রয়েছে, কিন্তু ইন্ডাকশন। ড্রিল মেশিন গুলোর দাম কেমন? আজকে এমন একটা মেলা এসেছি, আমি সঙ্গে তোমাদেরও কিন্তু একটা নতুন জায়গার এক্সপিরিয়েন্স হবে। আর এই মেলা কিন্তু কলকাতার বুকে কোথাওই হয় না, এই গ্যারেন্টিটা কিন্তু তোমাদেরকে দিতে পারি। আজকে এসেছি সেকেন্ড হ্যান্ড জিনিসের মেলায়। হ্যাঁ, একদম ঠিক শুনেছো, পুরোনো জিনিসপত্রের মেলা আজকে এসেছি। আর এই মেলা কোথায় হয়, কখন বসে, কবে থেকে বসে, আর তোমরা এখানে আসবে কিভাবে, সমস্ত আপডেট দেবো ভিডিওতে। সঙ্গে দেখবো এই মেলায় সেকেন্ড হ্যান্ডের কি কি সামান বসে। চলো ভিডিওটা শুরু করছি, সমস্ত আপডেট কিন্তু এই একই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। চলো, এই মেলা হয় মথুরাপুরে, আর তোমরা এখানে আসবে কিভাবে সেটাও সম্পূর্ণ বলে দিচ্ছি। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুরগামী যে কোনো ট্রেন ধরে নিয়ে তোমাদেরকে নামতে হবে কিন্তু মথুরাপুর রোড, একদম স্টেশনে নামবে। দু নম্বর প্ল্যাটফর্মে কিন্তু ট্রেন তোমাদের নামাবে। এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে তোমরা যা হেঁটে আসতে হবে। এই মেলায় পৌঁছাতে সময় লাগবে কিন্তু পাঁচ থেকে সাত মিনিট মতো। আর রাস্তার ওপর থেকে কিন্তু মেলা সম্পূর্ণ বসে যায়। আমি কিন্তু যাচ্ছি এখন রাস্তার ওপর থেকে জিনিসপত্রের দোকান বসেছে, মানে গ্রামের যে মেলাগুলো হয় সেগুলো কিন্তু দেখ কত কি জিনিস রয়েছে। দেখো আমরা যে ছোটবেলায় ভাড়ে পয়সা জমাতাম সেগুলো কিন্তু এখানটাতে তোমরা দেখতে পাবে। কত এই যে এই রয়েছে কিন্তু মেলার মাঠটা। চলো দেখি এখানে কি কি বসেছে। এখন দেখাচ্ছি তোমাদেরকে পুরোনো সব খাট, বিছানা, আলমারি। দেখো কত সুন্দর সুন্দর নকশা সব রয়েছে। দেখো রয়েছে সোফা, ভিতরে সব রয়েছে দেখো বিভিন্ন সব ড্রেসিং টেবিল থেকে শুরু করে খাট, এমনকি সিংহাসনটা জাস্ট দেখো। সেকেন্ড হ্যান্ড কেউ বলবে বলো, জাস্ট সিংহাসনের ডিজাইনটা জাস্ট দেখো। সিংহাসনটার দাম কেমন আছে? আচ্ছা, সিংহাসনের দাম যাচ্ছে আড়াই হাজার। ডাইনিং টেবিলটা তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি, দেখো এটাও কিন্তু পুরো সেগুন কাঠের বলছেন দাদা। আর এদিকে কিন্তু সব আলমারি রয়েছে, কাঠেরও পাবে, আবার যদি কেউ লোহারের যেগুলো হয়, লোহার যেগুলো সেগুলো চায় সেগুলো রয়েছে। দেখো কালেকশন জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম। প্রচুর প্রচুর জিনিসপত্র রয়েছে এদিকে। জাস্ট তোমাদেরকে খাটটা জাস্ট দেখাই, খাটের যে বেডগুলো সেইগুলো জাস্ট দেখো, এগুলো কিন্তু সম্পূর্ণ সেগুনের। আর ডিজাইনটা যদি তোমাদেরকে এদিকে দেখাই, একদম রাজকীয় লুক রয়েছে। জাস্ট দেখো কত সুন্দর। খাটটার কিন্তু প্রাইস যাচ্ছে হলো চল্লিশ হাজার, সম্পূর্ণ কিন্তু সেগুন রয়েছে, ছয় সাতের খাট পাবে।
ড্রেসিং টেবিলও দেখাচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড। কাছে দেখো এখনো অবধি কিন্তু মিরর ফ্রেশই রয়েছে। আর এইদিকে তোমাদেরকে দেখাই, দেখো এটা কিন্তু এক ধরনের আলমারি রয়েছে, কাজটা জাস্ট দেখো সব কিন্তু সেগুন এগুলো। আর এদিকে রয়েছে কিন্তু দুপাল্লার আলমারি, দেখো জাস্ট কাজটা যেমন দুর্ধর্ষ, দুদিকে কিন্তু এরকম আয়না রয়েছে। এখন চলে এসেছে কিন্তু সাউন্ড সিস্টেমের জায়গাটা, দেখো সব কিন্তু সেকেন্ড হ্যান্ডের সব সোনি থেকে শুরু করে ফিলিপস বিভিন্ন সব হোম থিয়েটার সিস্টেম কিন্তু রয়েছে। পিছনে কিন্তু টিভিও রয়েছে সব, দেখো বড় বড় এলসিডির কিন্তু। এলইডি টিভি গুলো স্টার্ট কেমন রয়েছে?
নর্মাল প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা দিয়ে স্টার্ট। আর এই সাউন্ড সিস্টেম গুলো
চার হাজার আছে, সাড়ে চার হাজার আছে, পাঁচ হাজার আছে।
আচ্ছা চার সাড়ে চার পাঁচ দিয়ে কিন্তু এগুলো তোমরা পেয়ে যাবে। এরকম ক্যাশিও বাদ্যযন্ত্র পেয়ে যাবে। দেখো এখানেও প্রচুর ডামি থেকে শুরু করে অ্যাটার্জি কত ধরনের সব জিনিসপত্র রয়েছে, সঙ্গে কিন্তু সিলিন্ডার, সঙ্গে পাখা, কি লাগবে সমস্ত জিনিস কিন্তু অ্যাভেলেবেল এখানে।
একটু সামনে
এরকম ধরনের দেখো বিশাল একটা ট্রাইপড রয়েছে, আর এখানে দেখো ঝাড়ও রয়েছে, সঙ্গে এরকম হ্যাঙ্গিং লাইটেরও প্রচুর কালেকশন। সেকেন্ড হ্যান্ডের এমন কিছু নেই যে তোমরা পাবে না। এখানে দেখো সুইচ বোর্ড থেকে শুরু করে মিক্সার গ্রাইন্ডার, সঙ্গে ভিতরে দেখাই দেখো ঘড়ি, বিভিন্ন সব জিনিস রয়েছে। বড় ট্রাইপডটা আটশো টাকা যাচ্ছে, দেখো কতটা বড় রয়েছে। সনির ক্যামেরা দেখো। আর এখানেও কিন্তু অ্যান্টিকের অনেক ধরনের জিনিসপত্র রয়েছে, দেখো কালেকশন গুলো জাস্ট দেখে নাও। এখানে বিভিন্ন সব কিন্তু ইলেকট্রনিক্স জিনিস রয়েছে, এগুলো কিন্তু সব ব্লুটুথ স্পিকার। আর এখানেও কিন্তু সব সাউন্ড সিস্টেম গুলো তোমরা দেখতে পাবে, সঙ্গে বিভিন্ন কিবোর্ডও রয়েছে, সঙ্গে প্রিন্টার রয়েছে সেকেন্ড হ্যান্ড। জাস্ট দেখো প্রচুর কিন্তু কালেকশন। পিছনের সব প্রজেক্টর রয়েছে, ছোট বড় বিভিন্ন সব। এই স্পিকার গুলোর দাম কেমন আছে?
ওগুলো দুশো টাকা করে পিস পড়ে যাবে।
দুশো টাকা করে পিস। কিপ্যাড মোবাইল রয়েছে, সঙ্গে কিন্তু স্যামসাং রয়েছে এখানে দেখো, সম্ভবত এটা জে টু, দেখে নাও ফোনগুলো কিন্তু এরকম যাচ্ছে ফোর জি। আর এগুলো সম্ভবত সব অ্যাপেল ফোন, দেখো দেখে নাও অরিজিনাল অ্যাপেল রয়েছে। অ্যাপেলের দামগুলো কেমন যাচ্ছে?
ওই দুটো সাতশো টাকা
আচ্ছা দুটো অ্যাপেল রয়েছে সাতশো টাকা দাম। দেখো কন্ডিশন গুলো তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, বেশ ভালোই কন্ডিশনে রয়েছে। বাট ভেতরে কিন্তু ব্যাটারি, ব্যাটারি আছে ভেতরে
সম্ভবত নেই,
সম্ভবত নেই। আর মোটামুটি এমনি স্ক্রিন টাচ গুলো কেমন যাচ্ছে?
হচ্ছে হাজার আটশো
আচ্ছা আটশো হাজার দিয়ে। জেটুটা কেমন দাম?
পাঁচশো টাকা।
জেটু যাচ্ছে পাঁচশো টাকা।
চেক করে না, ওটা চালু, বোর্ড চালু আছে।
নেওয়া যাবে না এরকমই? আচ্ছা বোর্ড চালু আছে। এখানে রয়েছে কিন্তু এরকম ট্যাব, দেখো এটাও কিন্তু দেখো অ্যাপলের আইপ্যাড। এই আইপ্যাডটা কেমন যাচ্ছে? ছশো টাকা। সঙ্গে কিন্তু স্যামসাং এরও প্যাড রয়েছে, প্রত্যেকটা কিন্তু অরিজিনালস, দেখে নাও। সব এইচপি, ডেল, দেখে দেবো। ডেলের ল্যাপটপটা কেমন যাচ্ছে? এটা সাড়ে তিন হাজার। আর এইচপি এটাও সাড়ে তিন হাজার। সব কিন্তু কোরের মাল যাচ্ছে আইটেলের। উইন্ডোজ সেভেন রয়েছে ডেল্টা। আর এই এইচপিটা কিন্তু তোমরা কোর I seven এর পেয়ে যাবে ইন্টেলের। তোমাদেরকে একটা ডাইনিং টেবিল দেখো সামনে, এটা কিন্তু পুরো গ্লাসের, অনেকটাই কিন্তু পুরনো, বাট একদম কিন্তু নিউ কন্ডিশনের মতো রয়েছে। মাঝখানে ডিজাইনটা দেখো, এখানে কিন্তু পুরো খোপ করা রয়েছে, ভিতরে কিন্তু এরকম করে পাথরগুলো দেওয়া রয়েছে। কত বড় বড় সব সোফা রয়েছে, সব কিন্তু লেদারের এগুলো পুরো ওপরটা। এটা রয়েছে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা। একটা বড় সুন্দর চেয়ার, সাঁইত্রিশশো টাকা কিন্তু প্রাইস যাচ্ছে এটা। রয়্যাল লুকটা জাস্ট দেখো। চলে এসেছি কিন্তু আরো একটা দোকানে, এখানেও রয়েছে কিন্তু সব হোম থিয়েটার, ডিভিডি, বিভিন্ন সব সাউন্ড সিস্টেম রয়েছে ব্লুটুথের। জাস্ট দেখো কত কত কালেকশন রয়েছে। স্টেবিলাইজারও কিন্তু রয়েছে। আর এরকম কিন্তু ছোট বড় বক্স গুলো পাবে, এরকম বড় বড় ট্রলি যেগুলোকে বলে মিনি ট্রলি, এগুলোও কিন্তু বাজিও চেক করে নিতে পারবে কিছু কিছু। আর এখানে কিন্তু পুরোনোর সাথে নতুনও প্রচুর কিন্তু এরকম মিনি হোম থিয়েটারের বক্স গুলো তোমরা পেয়ে যাবে। আর এটা জাস্ট ট্রলিটার দাম কেমন যাচ্ছে? সাড়ে পাঁচ হাজার কিন্তু দাম যাচ্ছে এটার। বিভিন্ন সব টুইটার রয়েছে হোম থিয়েটারের, দেখো এত ধরনের তোমরা পাবে। পঞ্চাশ টাকা সব জুতোর সেল চলছে, প্রচুর প্রচুর জুতোর কালেকশন পাবে তোমরা এখানে। সব কিন্তু চটের ওপর যাচ্ছে, সব অ্যান্টিক কালেকশন সে কিন্তু দেখতে পারো। এছাড়াও দেখো এখানে রয়েছে কিন্তু ইন্ডাকশন। ইন্ডাকশন গুলোর দাম কেমন আছে? সাতশো টাকা করে কিন্তু যাচ্ছে ইন্ডাকশন।
আর এই মেলা পৌষ সংক্রান্তির দিন থেকে শুরু হয়েছে, চলবে কিন্তু এখনো পনেরো দিন মতো।
লক্ষণের যেসব জিনিসপত্র ইউজ হয় সেগুলো কিন্তু এখানে তোমরা খুঁজে দেখলে অনেক ধরনের পেয়ে যাবে। অনেক কাটার মেশিন, সঙ্গে ড্রিল মেশিন হাজার নশো টাকা যাচ্ছে হলো ড্রিল মেশিন। আর কাটার মেশিন গুলো সতেরোশো আঠেরোশো টাকা দিয়ে কিন্তু তোমরা পেয়ে যাবে। এই মেলা ইলেকট্রনিক্স এর জিনিসই বেশি, সঙ্গে মোবাইল, ল্যাপটপ, মোটর এগুলো কিন্তু দেখতে পারো। ইন্ডাকশন প্রচুর পরিমাণে রয়েছে। এদিকে সব রয়েছে কিন্তু ট্রেডমিল গুলো, বেশ ভালো কন্ডিশনেই কিন্তু রয়েছে, দেখে নাও জাস্ট। দেখো রয়েছে কিন্তু ভ্যাকুয়াম ক্লিনার। আর ভিতরে তোমাদের যদি দেখাই মিক্সার গ্রাইন্ডারও তোমরা পেয়ে যাবে, আটশো টাকা করে দাম যাচ্ছে। মাইক্রোওভেন গুলোর দাম কেমন রয়েছে? মাইক্রোওভেন গুলোর দাম যাচ্ছে দু হাজার টাকা করে। পুরোনো বাসনপত্র, সঙ্গে ভিতরটায় যদি তোমাদেরকে দেখাই পিতলেরও সব বাসনপত্র রয়েছে। রয়েছে সব সেকেন্ড হ্যান্ড সাইকেল, এগুলো রয়েছে বড়দের, আর এখানে রয়েছে কিন্তু সব বাচ্চাদের, এবং ছোট থেকে বিভিন্ন সব রয়েছে। এই মেলাটা কিন্তু সম্পূর্ণ একটা গ্রাউন্ডে হয়, প্রচুর বড় জায়গা নিয়ে। ডান দিকে গেলেও তোমরা পাবে, আবার যদি তোমাদেরকে আমার বাঁ দিকটা দেখাই এদিকেও রয়েছে। রয়েছে সব খাটের কালেকশন, দেখো সব কিন্তু ছয় সাত খাট রয়েছে, বিভিন্ন সব ডিজাইনের উপর যাচ্ছে। এটা যাচ্ছে পনেরো হাজার, আর পাশেরটা
পাশে একটা চোদ্দ আছে,
এটা চোদ্দ হাজার। সব কি ছয় সাত?
ছয় সাত।
ছয় সাত। এদিকেও প্রচুর কালেকশন রয়েছে। লোয়েস্ট শুরু হচ্ছে কত দিয়ে?
দশ থেকে পাবেন।
দশ থেকে।
এই
আচ্ছা, কিন্তু সকাল আটটা থেকে স্টার্ট হয়ে যায়, রাত নটা অবধি চলে। পুরোনো সব দরজা জানলার গ্রিল দেখো, সেগুলোও পাবে। আর এইদিকেও সব খাট রয়েছে, দেখাই তোমাদেরকে। এগুলো পালিশ ছাড়া রয়েছে কিন্তু সম্পূর্ণ ডিজাইন রয়েছে। দেখো, পুরোনো দরজা যারা চাইছো তারা কিন্তু দেখতে পারো। আর এখানে রয়েছে দেখো বিভিন্ন সাইজের ক্যারাম বোর্ড, দেখো কন্ডিশন গুলো জাস্ট দেখে নাও। এখানে কিন্তু তোমরা সব ধরনের তালা চাবি বানিয়ে নিতে পারো, একদম কিন্তু লাইভ বানিয়ে দেওয়া হচ্ছে দেখো সেম। এখানে দেখো কত বড় বড় জাল ও মাছের বিক্রি হচ্ছে। সতেরোশো টাকায় সাইকেলটার দাম যাচ্ছে। আর হারমোনিয়ামটা পাঁচ হাজার টাকা কিন্তু হারমোনিয়াম। এছাড়াও দেখো কত চালু ঘড়ি অব্দি রয়েছে এখানে, সব কিন্তু অ্যান্টিকের কালেকশন রয়েছে। নটরাজ রয়েছে, দাম কেমন যাচ্ছে নটরাজটা? বারো হাজার টাকা কিন্তু দাম রয়েছে। আর এদিকটায় তোমাদেরকে দেখো কত কত সব স্ক্রিন টাচ ফোন আছে, জাস্ট দেখো রেডমি, এলজি, রিয়েলমি, প্রচুর কালেকশন। অ্যাপেলও পেয়ে যাবে এদিকে, যে জাস্ট অ্যাপেলটা দেখো। স্টার্টিং কেমন আছে ফোনে? বারোশো টাকা দিয়ে কিন্তু স্টার্ট যাচ্ছে। এদিকে বিভিন্ন ধরনের পাম্পও রয়েছে দেখো, ছোট বড় সব পাম্পের সব মোটর মেশিন গুলো রয়েছে। তিন চার হাজার টাকা, বাইশশো টাকা দিয়ে কিন্তু তোমরা এখানে পাম্প স্টার্ট পেয়ে যাবে। টুলু পাম্প বলে, সেগুলোও কিন্তু পাবে। এই দোকানে ক্যামেরা গুলো দেখো, সব ক্যাননের সব ডিএসএলআর রয়েছে, বিভিন্ন সব ভার্সনের রয়েছে। ডিএসএলআর কিন্তু পনেরো হাজার টাকা দিয়ে স্টার্ট রয়েছে, আর সব কিন্তু চালু রয়েছে। গোপ্রোটা কিন্তু আটশো টাকা দাম যাবে, কিন্তু চালু নেই। কিন্তু এরকম সাউন্ড সিস্টেম চালানোও রয়েছে। মাঝখান দিয়ে হেঁটে গেলে দেখো দুপাশে কত দোকান রয়েছে, তোমরা ঘুরে ঘুরে দেখতে পারো। নিজেদের যা প্রয়োজনীয় জিনিস রয়েছে যেগুলো তোমরা চাইছো সেগুলো কিন্তু এসে এখানে খুঁজে দেখতে পারো। এরকম মোবাইলের দোকান তো প্রচুর প্রচুর পেয়ে যাবে তোমরা। দেখা গেলো সেই কারেন্টের মানে দেয়ালে যে বক্স গুলো বসে ভিতরে সেগুলো রয়েছে, কত ধরনের পাখাও রয়েছে, বিভিন্ন সব ছোট থেকে একদম বড় বড় সব পাখাগুলো রয়েছে। সব কিন্তু টেবিল ফ্যান দেখাচ্ছি এগুলো তোমাদের। রয়েছে হলো সিলিং ফ্যান গুলো, জেবিএল রয়েছে, মানে ট্রলি যেগুলো সেগুলোও পাবে এখানে। আচ্ছা দেখো পুরোনো দিনের পয়সা। এদিকে দেখো সব বাদ্যযন্ত্রের দোকান রয়েছে, গোপাল ঠাকুর অব্দি রয়েছে। সব কিন্তু পিতল এবং কাঁসা সব জিনিস। আর ভিতরে সব রয়েছে হারমোনিয়াম, সঙ্গে গিটার, প্রচুর ধরনের। ঘরে যেগুলো থাকতো সেই সিপাহের যে পিতলের স্ট্যাচু সেগুলোও রয়েছে। গিটারের কালেকশন কত ধরনের রয়েছে। অবশ্যই কিন্তু মেলাতে বার্গেনিং করে নিও, তাহলে কিন্তু আর একটু রিজনেবল প্রাইসে তোমরা কেনাকাটাটা সেরে ফেলতে পারবে। হ্যান্ড মাইক্রোফোন রয়েছে, সঙ্গে রিমোট রয়েছে, কত ধরনের সব স্পিকার রয়েছে দেখো, সঙ্গে এরকম বড় বড় সব স্পিকার হোম থিয়েটার যেগুলো সেগুলো অব্দি পেয়ে। পুরো গ্রাউন্ডটাই কিন্তু এইভাবে মেলাটা বসেছে, প্রচুর বড় রয়েছে, এর ওপাশেও কিন্তু রয়েছে।
স্কেটিং এর জুতো অব্দি রয়েছে দেখো। আর এদিকে রয়েছে বিভিন্ন সব কোম্পানির ল্যাপটপ, মিনি ল্যাপটপও কিন্তু রয়েছে স্যামসাং এর সঙ্গে আসুসের। আর এদিকে সব এচার, এছাড়াও কিন্তু বিভিন্ন সব মডেল রয়েছে। গঙ্গাসাগরের পরে এই মেলা পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা, আর এই মেলা মথুরাপুর গঙ্গা মেলা নামেও পরিচিত। এরকম কিন্তু রাধা কৃষ্ণের পুরো সেটও রয়েছে, ভিতরে কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এছাড়াও কিন্তু ভিতরে এখানে বিক্রি হচ্ছে সব অ্যাপেলের কভার, দেখো কত ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ফোন বিক্রি হচ্ছে এখানে দেখো পুরো একদম ঢেলে, ভিতরেও বেশ কিছু ফ্রেশ কন্ডিশনের মোবাইল রাখা রয়েছে। বাচ্চাদের কিন্তু বাইক রয়েছে এটা, হ্যাঁ আর ওয়ান ফাইভ এর যে ভার্সনটা হয় সেটাই রয়েছে, যে স্পিকার বক্স গুলো সেগুলো রয়েছে। আর এদিকে দেখো তোমাদের সব কুলার রয়েছে, কিন্তু কুলার গুলো রয়েছে দেখো, ছোট বড় সব ধরনের সাইজের পাবে। এই মেলায় পুরোনো জিনিসের সাথে সাথে কিন্তু অনেক নতুন জিনিসেরও মেলা বসে। নর্মাল যে সমস্ত মেলায় আমরা কেনাকাটা করে থাকি সম্পূর্ণ কিন্তু পেয়ে যাবে, সঙ্গে কিন্তু খাওয়া দাওয়া রয়েছে, রাইডস এর ব্যবস্থা রয়েছে। এক্সাক্ট লোকেশন রয়েছে south bishnupur. আর এই মেলা মকর সংক্রান্তি উপলক্ষে কিন্তু প্রত্যেক বছর হয়ে থাকে পৌষ সংক্রান্তির দিন থেকে। তবলা দেখো, এই তবলার বড়টা, আর এই দিকটা রয়েছে কিন্তু ছোটটা।
এগুলোর দাম কেমন আছে?
এটা তিন হাজার টাকা।
এইগুলো আছে তিন হাজার টাকা করে, এটাও তিন হাজার।
এটা তিন হাজার, এটা তিন হাজার,
আর এই সাইকেলগুলো
এটা হচ্ছে নশো, এটা পঁচিশশো, যে যেরকম নেবে।
এটা নশো, আর এই বাইকটা রয়েছে কিন্তু পঁচিশশো। হিডেন যেগুলো রয়েছে সেগুলো রয়েছে, বক্সেসও কিন্তু রয়েছে। এদিকে কত অ্যাডাপ্টার রয়েছে জাস্ট দেখো। এলইডি টিভি রয়েছে, আর সম্পূর্ণ কিন্তু চালু রয়েছে, প্রত্যেকটাই তোমাদেরকে দেখাতে পারি। দেখো এখানেও কিন্তু চলছে টিভি, একদম চালু অবস্থায় কিন্তু পাবে। স্টার্ট কেমন আছে এলইডি? দশ। আচ্ছা দশ হাজার দিয়ে কিন্তু তোমরা এখানে এলইডি স্টার্ট পাবে, আর সম্পূর্ণ কিন্তু তোমরা চালিয়ে দেখে নিতে পারবে। যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করে দিলাম। প্রচুর বড় মেলা বসে, প্রচুর জিনিসও রয়েছে, এক এক করে ধৈর্য ধরে দেখো, প্রচুর প্রচুর জিনিস তোমরা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করে দিও। এই মেলা ভিজিট করেছো সেটা কিন্তু জানাতে ভুলো না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে বেল আইকনে হিট করে যাও। যে কোনো প্রশ্নের জন্য ইনস্টাগ্রামে ডিএম করতে পারো, লিঙ্ক রয়েছে ডেসক্রিপশনে। চলো আজকে আমাদের এখানে এন্ড করলাম, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে।